Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয় ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা করতে কি কি লাগছে। এই দেখো, পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপরে নিয়েছি টমেটো কুচি, টমেটোটাও এইভাবে কুচি করে নিয়েছি। আর লাগছে ধনে পাতা, তারপরে লাগছে হলো তোমার আদা, আদাটা আমি গ্রেট করে নিয়েছি। আর দুটো ডিম লাগছে। আর দেখো আলু এই রকম করে কেটে নিয়েছি আলু। ঠিক আছে বন্ধুরা, এইবার আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা আমার সাথে থাকো। বন্ধুরা, আমি একটা বাটি নিয়ে নিয়েছি। হ্যাঁ, এখন আমি এখানে এই যে দুটো ডিম ছিল তো, হ্যাঁ, ডিমগুলো আমি এখানে ফাটিয়ে দেব। দেখো বন্ধুরা, তারপরে আমি দিচ্ছি বেসন। বেসন দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। তারপরে দিচ্ছি আমি ধনে পাতা। তারপরে দিলাম আদা কুচি। তারপরে দিলাম কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তারপরে আমি দিচ্ছি কসৌরি মেথি। তারপরে আমি দিচ্ছি নুন। তারপরে আমি দিচ্ছি হলুদ। হলুদটা খুব কম দিলাম, জাস্ট কালারের জন্য। তারপরে দিচ্ছি অল্প জিরের গুঁড়ো। তারপরে দিচ্ছি ধনের গুঁড়ো। দিয়ে এবার আমি এটাকে মেখে নেব, এটার সঙ্গে মিক্সড করে নেব।
এটা কোয়ান্টিটি তোমাদের যে যতটুকু তোমাদের ইচ্ছে হয় ততটুকুই করবে। কোয়ান্টিটিটা এটা নিজের উপর। আমি দেখো দুটো ডিম দিয়ে করছি, ওই হিসাবেই ওই সব নিয়েছি আমি। দেখো এইভাবে পুরোটা আমি মেখে নিচ্ছি। দেখো প্রায় মাখা হয়ে গেল। এখন আমি কি করব তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা প্রায় গরম হয়ে গেছে। এখন আমি এই যে এইগুলো আমি ভেজে নেব। স্টিমটা কমিয়ে দিলাম। দেখো আস্তে আস্তে আমি এইগুলোকে ভেজে নিচ্ছি। দেখো এগুলো কি সুন্দর হয়েছে ফুলে ফুলে কত। আমি এইগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এই দুটো বাকি আছে, এই দুটো উল্টিয়ে দিলাম। আবার এটা একটু আস্তে আস্তে হতে দিচ্ছি।
দেখো বন্ধুগণ, আমার এই বড়াগুলো প্রায় হয়ে গেছে। এইবার আমি বড়াগুলো সব তুলে নেব। ঝটপট রান্না কিন্তু, একদম দেরি হবে না, ঝটপট করতে পারবে এই রান্নাটা। তুলে নিলাম। দেখো বন্ধুরা, আর একটু ওই তেলেতে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে আবার আমি ভেজে নেব, ভালো মতন একটু ভেজে নেব আলুটা। আমি এটা একবারেই বসিয়ে দিলাম, বললাম না ঝটপট একটা মানে রেসিপি। একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখো আলুটা আমি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো, তারপরে দিয়ে দিচ্ছি আদা। আদাটা আমি গ্রেট করে নিয়েছি, তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা বেটেও নিতে পারো। আমি বললাম না শর্টকাট রান্না, ওই জন্যই আর কি আমি এটা গ্রেট করে নিয়েছি, বাটাবাটির ঝামেলা নেই। নুনটা একটু কমিয়ে দিলাম, কমিয়ে এইভাবে আবার ভালো মতন ভেজে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প ধনের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি নুন।
তারপরে দিচ্ছি আমি এইবার হলুদ আন্দাজ মতন দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি এটাকে একটু কষিয়ে নেব। মশলাটাকে ভালো মতন কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি এখানে অল্প জল অ্যাড করে দেব। দেখো, জল অ্যাড করে দিলাম। আর একটু লাগবে জল, এটা মানে তা না হলে বড়াগুলো টেনে নিবে তো, এই জন্য জলটা আমাকে বেশি করে দিতে হবে। বাস, দেখো এইরকম জল থাকবে। এখন আমি এটা ফুটতে দেব, সেই জন্য অল্প আমি এটা ঢেকে দিচ্ছি, ঠিক আছে? এটা আস্তে আস্তে একটু হোক, আলুটা সেদ্ধ হবে, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুগণ, আমি দেখে নিচ্ছি। দেখো এটা ফুটছে, একটু ঝোল ঝোল থাকতে হবে। এখন আমি এখানে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপর এই ভেজে রাখা বড়াগুলো আমি সব দিয়ে দিচ্ছি এখানে, কারণ কি এটা একটু ঝোলের সঙ্গে ফুটতে হবে, না ফুটলে ভালো লাগবে না, এটা ভিতরে সব ঝোল ঢুকতে হবে, সেই জন্য আমি এগুলোকে দিয়ে দিলাম। আমার আলু সেদ্ধ হয়েছে নাকি? এই দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে। এই যে আমি এটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু টাইমের জন্য ঢেকে রাখবো। এই দেখো একটু টাইমের জন্য আমি ঢেকে রাখলাম। স্টিমটা একটু কমিয়ে দিলাম। কমিয়ে দেখো বন্ধুগণ, অল্প দেখে নিচ্ছি। দেখো কি সুন্দর ফুলে উঠেছে বড়াগুলো। এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা।
দিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম, করে একটু টাইম এটা আমি ঢেকে রাখলাম। তারপরে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আমার ডিমের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব।